দলের টানা ব্যর্থতায় এবার কি তাহলে বিদায় নিচ্ছেন টাইগার কোচ চন্ডিকা হাথুরুসিংহে? বেশ কিছুদিন ধরে এমন গুঞ্জন শোনা যাচ্ছে দেশের ক্রিকেট পাড়ায়। টি টোয়েন্টি বিশ্বকাপের পর আর চুক্তি নবায়ন করতে চান না তিনি। এদিকে হাথুরু বিদায় নিলে বাংলাদেশের কোচ হিসেবে হতে পারেন khaled Mahmud sujon. নিজেই জানালেন সেই কথা। পাশাপাশি বলছেন হাথুরু সিংহের মতো এমন মেজাজ নিয়ে কোচ হওয়া সম্ভব না। হাথুরু সিংহের পদত্যাগ আর খালেদ মাহমুদ সুজনের কোচ হওয়ার সম্ভাবনা নিয়ে বিস্তারিত রিপোর্ট। দ্বিতীয় মেয়াদে বাংলাদেশ দলের দায়িত্ব নেওয়ার পর থেকে একের পর এক বিতর্কের সঙ্গী হয়েছেন লঙ্কান মাস্টারমাইন্ড চন্ডিকা হাথুরুসিংহে। আগেই কথিত ছিল দেশের সিনিয়র ক্রিকেটারদের সাথে সম্পর্ক ভালো না তার। দ্বিতীয় মেয়াদে দায়িত্ব নেওয়ার পর সেটা আরও স্পষ্ট হয় যখন দল থেকে Mahmudullah রিয়াদকে বাদ দেন এবং সাবেক অধিনায়ক তামিম ইকবালের সাথে বিতর্কে জড়ান। এ নিয়ে গত এক থেকে দেড় বছর ধরে বাংলাদেশ ক্রিকেটে অস্থিতিশীল পরিস্থিতি বিরাজ করছে, এমনকি দলের পারফরমেন্সও দিন দিন অবনতি হচ্ছে। তাই এবার গুঞ্জন শোনা যাচ্ছে টি টোয়েন্টি বিশ্বকাপের পর আর চুক্তি বাড়াতে চান না তিনি নিজেই। হাথুরু সিংহে বিদায় নিলে পরবর্তী কোচ হবেন কে, এই নিয়ে আছে অনেকের অনেক প্রশ্ন। সেদিক থেকে নিজের আবেদনপত্রটা যেন জমা দিয়ে রাখলেন বাংলাদেশ দলের সাবেক টিম ডিরেক্টর khaled Mahmud sujon. বিসিবির পরিচালক পরিষদের সদস্য হলেও সুযোগ পেলে হেড কোচের দায়িত্ব নিতে চান তিনি। পাশাপাশি এটা উল্লেখ করেন বিসিবির দেশীয় কোচদের প্রতি বরাবরই অনীহা, সেটা একটা বাধা হতে পারে। সম্প্রতি দেশের একটি শীর্ষ গণমাধ্যমকে দেয়া এক সাক্ষাৎকারে এ বিষয়ে খোলামেলা কথা বলেন সুজন। সেখানে বলেন, অবশ্যই যদি কোচ হিসেবে সুযোগ আসে কেন কাজ করব না, আমি চাই ক্রিকেটারদের সাথে কাজ করতে, দায়িত্ব নিতে। এরকম সুযোগ আসলে আমি প্রস্তুত। তবে এটাও সত্য, বিসিবি দেশীয় কোচদের উপর আস্থা রাখতে চান না। আমি বলবো আপনি দায়িত্ব দেন, এক বছর সুযোগ দেন, তারপর দেখেন। কোচ হিসেবে সাফল্য অবশ্য তার পক্ষেই কথা বলছে। ঘরোয়া লিগে দীর্ঘদিনের কোচিং করানোর অভিজ্ঞতা আছে তার। তার অধীনে ঢাকা প্রিমিয়ার লিগের দল আবাহনী বেশ কয়েকবার চ্যাম্পিয়ন হয়েছে, সাথে তার হাত ধরে বহু ক্রিকেটার উঠে এসেছে জাতীয় দলে। এছাড়া বিপিএল এ ঢাকা ফ্র্যাঞ্চাইজির নিয়মিত কোচ তিনি, একাধিকবার দলটিকে ফাইনালেও তুলেছেন। তাই বাংলাদেশের কোচ হিসেবে হয়তো বিসিবির সুনজরে আছেন তিনি। এদিকে কোচ হবার ইচ্ছা প্রকাশের পাশাপাশি বর্তমান কোচ হাথুরু সিংহেকে নিয়েও মন্তব্য করেন বাংলাদেশ দলের সাবেক এই ক্রিকেটার। তার মতে হাথুরু খুবই বদমেজাজি, যেমনটা একজন কোচের বৈশিষ্ট্যের আদর্শ নয়। পাশাপাশি দু হাজার তেইশ বিশ্বকাপে ব্যর্থতার জন্য কোচকে কাঠগড়ায় দাঁড় করাতে চান সুজন। এ নিয়ে বলেন, হাথুরু সিংহের সাথে আমি আগের মেয়াদে কাজ করেছি, তখন ভাবতাম এসব ঠিক আছে, কোচ হিসেবে এতটুকু কঠোর হওয়া স্বাভাবিক, কিন্তু এবার মনে হয় একটু অতিরিক্ত। বিশ্বকাপের ড্রেসিং রুমে যেভাবে আচরণ করেছেন এটা হতে পারে না। একটা কোচের সাথে সব কোচ কিভাবে বিতর্ক জড়াতে পারে এটা বুঝলাম না। আমার মনে হয় তার আচরণের সমস্যা আছে। টি টোয়েন্টি বিশ্বকাপের আগে দলের পরিস্থিতি এখন ততটা ভালো নয়। বিশেষ করে যুক্তরাষ্ট্রের বিপক্ষে সিরিজ হারের পর ক্রিকেটারদের আত্মবিশ্বাস প্রায় শূন্যের কোটায়। এমন পারফরমেন্সে স্বাভাবিকভাবেই কোচের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছে। তাই গুঞ্জন শোনা যাচ্ছে এটাই শেষ বিশ্বকাপ হতে পারে হাথুরু সিংহের অধীনে।